এই গল্পটি শুরু হয় একটি ব্যস্ত বিকালে। শহরের অন্যতম প্রধান রাস্তা দিয়ে একটি অটো রিক্সা দ্রুত গতিতে ছুটে চলেছে। অটোর মধ্যে বসে আছেন জেলার নতুন জেলা প্রশাসক মিসেস আয়েশা খান। যদিও পদাধিকার বলে তিনি একজন বড় অফিসার, কিন্তু আজ তিনি একদম সাধারণ পোশাকে আছেন। একটি সাধারণ সুতি শাড়ি আর পায়ে স্যান্ডেল। আর পাশে বসে আছেন তারই ছোট বোন নাজিয়া। তারা দুজনে একটি শপিং মলে যাচ্ছিলেন। হঠাৎ অটো রিক্সাটি একটি চেকিং পোস্টে এসে থামল। সামনে দাঁড়িয়ে এক পুলিশ ইন্সপেক্টর, যার নাম ফারহান আহমেদ, তিনি অটো চালককে কাগজপত্রের জন্য জিজ্ঞাসা করলেন। অটো চালক সব কাগজপত্র বের করে দেখালো, কিন্তু ফারহান আহমেদ সেগুলোতে বিশাল বড় একটি ভুল ধরলেন। তিনি বললেন, তোমার গাড়ির ইন্স্যুরেন্স নেই, পলিউশন সার্টিফিকেটও নেই, এখন বড় অঙ্কের চালান কাটবো আমি। অটো চালক কাঁপা কাঁপা গলায় বলল, স্যার, কাগজগুলো আমার কাছেই আছে, কিন্তু তাড়াহুড়ো করে বাড়িতে ফেলে এসেছি। কাল আমি থানায় এসে দেখিয়ে যাব স্যার। কিন্তু ফারহান আহমেদ তার কথা শুনলই না। তিনি গম্ভীর মুখে বললেন, চালান তো আমাকে কাটতেই হবে, আর যদি চালান না কাটতে চাও তাহলে নগদ 2000 টাকা দাও, নয়তো তোমার অটো বাজেয়াপ্ত করব। এই অন্যায় আবদার শুনে পেছনে বসা DM Ayesha খান চুপচাপ করে সবকিছুই দেখছিলেন। অটো চালক বিনয়ের সঙ্গে বললেন, স্যার, আমি সবেমাত্র বাড়ি থেকে বেরিয়েছি, দিনের প্রথম ট্রিপ, আমার কাছে একটা পয়সাও নেই, আমি কোথা থেকে আপনাকে টাকা দিব? এই কথা শুনে ফারহান আহমেদের মুখমণ্ডল শক্ত হয়ে গেল। তিনি হঠাৎ রেগে অটো চালকের গালে জোরে একটা থাপ্পড় বসিয়ে দিলেন। অটো চালক ব্যথায় চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। ইন্সপেক্টর ব্যঙ্গ করে বললেন, কাল তো নিশ্চয়ই টাকা কামিয়েছিস, সেগুলো কোথায় গেল? হ্যাঁ, সেই টাকা থেকে কিছু দিয়ে দে। এই কথা শুনে আয়েশা খান আর নিজেকে সামলাতে পারলেন না। তিনি অটো রিক্সা থেকে নেমে ইন্সপেক্টরের কাছে গেলেন এবং দৃঢ় কণ্ঠে বললেন, আপনি এই নিরীহ মানুষটিকে কেন থাপ্পড় মারলেন স্যার? আপনি কি জানেন যে ওর পুরো রোজগারের উপর তার পুরো পরিবারের জীবন নির্ভর করে? যদি কোনো ভুল হয়ে থাকে তো তাহলে আপনি নিয়ম অনুযায়ী ব্যবস্থা নিন।
এইভাবে থাপ্পড় মারা এবং জোর করে টাকা চাওয়া কোন ধরনের আইন?
আয়েশার সাধারণ পোশাক দেখে ফারহান তাকে একজন সাধারণ মেয়ে ভেবে বসলেন। তার কথায় রেগে গিয়ে তিনি বললেন, তুই আমাকে আইন শিখাতে এসেছিস? হ্যাঁ, মাঝখানে কথা বলার সাহস তুই কোথা থেকে পেলি রে?
বেশি কথা বললে তোকেও হাসতে পুরে দেব।
আয়েশা শান্তভাবে জবাব দিলেন, একজন পুলিশ অফিসার হয়ে আপনি মানুষকে ঠকাচ্ছেন, গরিব মানুষ থেকে জোর করে ঘুষ নিচ্ছেন।
এটা শুধু অন্যায় নয়, আইনের বিরুদ্ধে।
আয়েশার কথা শুনে ফারহান আহমেদ এতটা রেগে গেলেন যে তিনি আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলেন না। তিনি আয়েশার গালে সপাটে একটি থাপ্পড় মেরে বসলেন আর বললেন, তুই আমাকে আইন শিখাবি?
তোর আর তোর বোন নাজিয়াকে আমি জেলে পচাবো।
এই অপ্রত্যাশিত ঘটনায় অটোচালক ভয় পেয়ে চুপচাপ রইল। তবে আয়েশা তার রাগ চেপে নিলেন। তিনি জানতেন ফারহান আহমদকে শাস্তি দিতে গেলে এখনই নিজের পরিচয় প্রকাশ করা মোটেও উচিত নয়।
তিনি শান্তভাবে বোনের হাত ধরে আবার অটোতে উঠে বসলেন। ফারহানের উদ্ধত্ত তাকে আরও দৃঢ় প্রতিজ্ঞা করল। তিনি মনে মনে ঠিক করে নিলেন, এই অফিসারকে শিক্ষা দিতেই হবে, যে করেই হোক।
আইনকে যারা এইভাবে নিজেদের হাতের মুঠোয় নিয়ে নেয় তারা পুলিশ স্টেশনে থাকার যোগ্য নয়।
অতঃপর তারা অটো করে শপিং মলে পৌঁছালেন। আয়েশা তার বোনের জন্য সুন্দর সুন্দর পোশাক কিনলেন। বাইরে তিনি শান্ত দেখাচ্ছিলেন, কিন্তু ভেতরে ভিতরে তার পরিকল্পনা শুরু হয়ে গিয়েছিল। তিনি শুধু ফারহান আহমদকে নয়, পুরো ব্যবস্থারই পরিবর্তন ঘটাতে চেয়েছিলেন। সেই রাতে তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন, আগামীকাল সকালেই তিনি অন্যভাবে আবার সেই থানায় যাবেন। কিন্তু এবার তিনি DM হিসাবে নয়, একজন সাধারণ নাগরিক হিসাবে যাবেন। পরের দিন সকাল DM Ayesha খান তার গাড়ি না নিয়ে একটি সাধারণ অটো রিক্সা করে থানায় পৌঁছালেন। তিনি সেদিন সবুজ রঙের একটি সাধারণ সালোয়ার কামিজ পরেছিলেন। থানায় ঢুকতেই তার নজর পড়ল সামনের চেয়ারে বসা একজন ইন্সপেক্টরের উপর, যার নাম ছিল রিজওয়ান হোসেন। তিনি অলসভাবে পাখা দোলাতে দোলাতে মোবাইলে কথা বলছিলেন। আয়েশা তার কাছে গিয়ে বললেন, স্যার, আমাকে একটা রিপোর্ট লিখাতে হবে। রিজওয়ান তাকে থামিয়ে দিয়ে জিজ্ঞেস করলেন, কার রিপোর্ট লিখাবি রে? তুই কি জানিস না এখানে রিপোর্ট লেখানোর জন্য ফি লাগে? টাকা এনেছিস তো? এই কথা শুনে আয়েশার চোখ লাল হয়ে গেল। তিনি অবাক হয়ে গেলেন যে এই থানায় এত খোলাখুলিভাবে দুর্নীতি চলছে এবং তিনি এই জেলারই DM হয়েও তার কোনো খবর পাননি। আয়েশা নিজেকে শান্ত করে দৃঢ়স্বরে বললেন, স্যার, রিপোর্ট লেখানোর জন্য তো কোনো টাকা লাগে না। আপনি যে কাজটি করছেন সেটা ভুল নয়, এটি একটি আইন বিরোধী কাজ।
কি বললি? আমি ভুল করছি না? তুই আমাকে আইন শেখাবি? বেশি বকবাস করলে এখনই ভিতরে পুরে দেব।
আয়েশা বুঝতে পারলেন যে এই ইন্সপেক্টরও ফারহান আহমেদের মতোই। তিনি শান্ত থেকে জিজ্ঞেস করলেন, স্যার, আপনার থানার সাব ইন্সপেক্টর ফারহান আহমেদ কোথায়? রেজন চেঁচিয়ে উঠে বললেন, কেন? তোর সঙ্গে তার কাজ কি? হ্যাঁ, শোন, এখানে থেকেই আর কথা বাড়াস না, যা নিজে গিয়ে তার সঙ্গে কথা বল আর খুঁজে বের কর সে কোথায়। আয়েশা আবারও বললেন, স্যার, আমার একটি রিপোর্ট লিখুন, নয়তো আমি আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। আপনি জানেন না আসলে আমি কে। রিজওয়ানের মুখে একটা ব্যঙ্গের হাসি ফুটে উঠল। তিনি জোরে হেসে বললেন, তুই তুই আমাকে ভয় দেখাচ্ছিস? তোকে তো দেখে মনে হচ্ছে হয় তুই কোনো ভিখারিনী, নয়তো কোনো বাড়ির পরিচালিকা। এখানে কোনো রিপোর্ট লেখা হবে না, এখন এখান থেকে বেরিয়ে যা, নয়তো ঘাড় ধাক্কা দিয়ে না এখান থেকে বের করে দিব। আয়েশা নিজেকে শান্ত রাখলেন। তিনি বুঝতে পারলেন যে এরা সবাই একই পথের পথিক। তিনি থানা থেকে বেরিয়ে এসে একটু ভাবলেন, তারপর নিজের ফোন বের করে ঊর্ধ্বতম কর্মকর্তা অর্থাৎ জেলার IPS এবং অন্য উচ্চ পদস্থ কর্মকর্তাদের ফোন করলেন এবং বললেন, স্যার, আমি এই মুহূর্তে থানায় আছি, আপনারা আমার গাড়ি নিয়ে তাড়াতাড়ি আসুন। এইটুকু বলেই তিনি আবার থানার ভিতরে গেলেন। রিজওয়ান হোসেন তাকে দেখে গর্জে উঠলেন, আবার এসেছিস? তোকে এখনই জেলে ঢুকে দিব, আয়েশা বললেন, স্যার, আমাকে শুধু রিপোর্ট লেখাতে হবে, আমার রিপোর্টটা দয়া করে লিখুন।
আপনি যদি সাধারণ মানুষের সঙ্গে এমন ব্যবহার করেন তাহলে তারা কার কাছে ন্যায় আশা করবে?
রিজওয়ান আবারও বলল, ৫,০০০, ৫,০০০ টাকা দিতে বলছি না, দিয়ে দে, কাজটা করে ফেলি। আয়েশা মুচকি হেসে বললেন, স্যার, আপনি ঘুষ চাইছেন কেন? আইনে কোথাও লেখা নেই যে রিপোর্ট লেখানোর জন্য টাকা লাগবে। আপনি তো খোলাখুলিভাবে আইন ভঙ্গ করছেন। এই কথা শুনে রিজওয়ান দিশেহারা হয়ে গেলেন। তিনি দুজন পুলিশকে ডেকে নির্দেশ দিলেন, এই মেয়েকে বাইরে নিয়ে যাও এবং তাকে উচিত শিক্ষা দাও। দুইজন পুলিশ আয়েশার দিকে এগিয়ে যাচ্ছিল। ঠিক এমন সময় থানার গেটে একটা গম্ভীর কণ্ঠস্বর শোনা গেল, থামো। সবাই দরজার দিকে তাকালো। সেখানে দাঁড়িয়েছিলেন জেলার আইপিএস সাহেব জোনায়েদ খান এবং অন্য উচ্চ পদস্থ কর্মকর্তারা, যারা আয়েশার জন্য এখানে এসেছেন। একজন অফিসার রাগে রেজওয়ানকে বললেন, বেয়াদব ইন্সপেক্টর, এটা কি করছিস? তোর এখনই এই মুহূর্তে চাকরি চলে যাবে এবং তোর বাকি জীবন জেলেই কাটাবি। রিজওয়ানের হাত পা কাঁপতে শুরু করলো। তিনি তোলাতে তোলাতে বলতে লাগলেন, স্যার, এই মেয়েটা। আয়েশা সামনে এসে দৃঢ় কণ্ঠে বললেন, চুপ করুন হোসেন।
আমি এই জেলার DM এবং আমি নিজের চোখে দেখেছি এখানে সাধারণ মানুষের সঙ্গে কেমন ব্যবহার করা হয়। তোমার মতো দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের জায়গা জেলে।
থানার পরিবেশ মুহূর্তেই বদলে গেল। যারা আয়েশাকে ধরতে গিয়েছিল তারা ভয়ে পিছিয়ে গেল। আইপিএস জোনায়েদ খান টেবিল চাপড়াতে চাপড়াতে বললেন, কনস্টেবল, এক্ষুনি ইন্সপেক্টর হোসেনকে গ্রেফতার করো, এক মুহূর্ত যেন দেরি না হয়। আইপিএস এর এই নির্দেশের সঙ্গে সঙ্গে কনস্টেবলরা এগিয়ে গিয়ে রিজওয়ান হোসেন ও ফারহান আহমেদের হাতে হাত করা পরিয়ে দিল। রিজওয়ান হোসেন এবার কাঁপতে কাঁপতে আয়েশার সামনে হাত জোর করে কাঁদতে লাগলেন এবং বললেন, ম্যাডাম, আমার ভুল হয়ে গিয়েছে, আমার চাকরি চলে যাবে, দয়া করে ক্ষমা করুন, আমাকে একটাবার সুযোগ দিন। কিন্তু আয়েশার চোখে কোনো দয়া ছিল না। তিনি কঠিন স্বরে বললেন, ভুল ভুল মানুষের একবার হয়, কিন্তু আপনারা বারবার করেছেন, এটা ভুল নয়, এটা অভ্যাস, আর অপরাধের শাস্তি তোমাকে পেতেই হবে। মুহূর্তের মধ্যে তাদের বুকের ভিতর কেঁপে উঠল আতঙ্কে। এতদিন যে থানার ঘরে তারা দাপট দেখিয়েছে, সেই ঘরে আজ তাদের মাথা হেঁট হয়ে গেল। থানার প্রতিটি কর্মী নিঃশব্দে তাকিয়ে রইল এই দৃশ্যের দিকে। বাইরে তখন বেশ কিছু মানুষ ভিড় জমিয়েছিল। সবাই অবাক হয়ে গেল, কারণ কেউ ভাবতেও পারেনি জেলার DM নিজে এখানে এই মুহূর্তে উপস্থিত আছেন। মুহূর্তের মধ্যেই চারিদিকে খবর ছড়িয়ে পড়ল, DM Ayesha খান দুর্নীতিগ্রস্ত অফিসারদের হাতে হাত করা পড়িয়েছেন। আয়েশা ধীরে ধীরে বাইরে এসে ভিড়ের সামনে দাঁড়ালেন। চারপাশে শত শত মানুষের চোখ এবং তার দিকে তাকিয়ে আছে। মানুষগুলো প্রথমে চুপচাপ ছিল, তারপরে একসঙ্গে গুঞ্জন উঠল। আয়েশার ঠোঁটে একটুখানি হাসি ফুটে উঠল। তিনি গলা উঁচু করে বললেন, আপনারা সবাই শুনুন, আজকের এই ঘটনা শুধু দুইজন দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসারের বিচার নয়, বরং আপনাদের প্রত্যেকের জন্য এটি একটি শিক্ষণীয় বার্তা।
আইন কখনো দুর্বল হয় না, আইন কখনো দুর্বল নয়। দুর্নীতিগ্রস্ত মানুষই আইনের ভাবমূর্তি নষ্ট করে। আমি চাই আপনারা আর ভয় পাবেন না, থানায় আসতে কারো বুক ধরফর করবে না। আপনাদের অধিকার আছে ন্যায় বিচার চাওয়ার, আর সেটাই আপনারা পাবেন। মানুষের ভিড় একসাথে হাততালি দিয়ে উঠল, যেন দীর্ঘদিনের জমে থাকা ভয় মুহূর্তেই গলে গেল। আয়েশার চোখে ভেসে উঠল তৃপ্তির ঝিলিক। তিনি আরো বললেন, আজ যারা ধরা পড়েছে তারা অনেক দিন ধরে মানুষের উপর জুলুম অত্যাচার করেছিল, অন্যায়ভাবে টাকা আদায় করছিল। কিন্তু মনে রাখবেন, অন্যায় যতই শক্তিশালী মনে হোক, শেষ পর্যন্ত ন্যায়েরই জয় হয়। আপনারা সবাই সৎ থাকবেন, অন্যায়কে ভয় পাবেন না, সবাই তার প্রতিবাদ করবেন এবং প্রতিহত করবেন।